মানুষ সেই আবেগ ভালোবাসা থেকে কিন্তু কোনো খামতি করেনি। এটাই তার প্রমাণ যে মোজাদ্দেদে জামান রহমাতুল্লাহ আলাইহি বিগত বছর আজ থেকে 84 আপনার মোজাদ্দেদ জামান যে দাওয়াত দিয়েছিলেন, যে এই দাওয়াতটা তিনার খুলুসিয়াত ছিল, লিল্লাহিয়াত ছিল। তাই তিনার আমলে যারা এসেছেন তানাদের প্রজন্ম বাই প্রজন্ম, জেনারেশন পরবর্তী জেনারেশনও দরবারে ফুরফুরা শরীফে আবেগের সাথে, দরদের সাথে, ভালোবাসার সাথে দৌড়ে আসছে। এটাই আমরা তাদের কাছে সব থেকে বড় পাওনা। আল্লাহ কবুল করেন। আমরাও যেন তানাদেরকে যেভাবে তানারা আবেগ নিয়ে আসছেন, আমরাও তানাদের আবেগটাকে সম্মান দিয়ে যথাযথ দিনের উপরে নিজেকে বহাল রেখে সমাজের মানুষকেও শরিয়াত মোতাবিক সেইভাবে আহ্বান করা। এবং সবথেকে বড় জিনিস মেহমানদারি, যেহেতু রমজানুল মোবারকে ইফতারের একটা স্বতন্ত্র বিষয় আছে, অ্যাট এ টাইম লক্ষ লক্ষ মানুষের কাছে আমাদের ইফতার পৌঁছাতে হচ্ছে, সাহারির ব্যবস্থা আছে, তার সাথে সাথে দরবার শরীফের পক্ষ থেকে রাতের খানা, সাহারি, আফতার, এই টোটাল এই দরবার শরীফ যেটা দেখছেন মোজাদ্দেদে জামানের মূল দরবার, যেটা যেখান থেকে তিনি 1891 খ্রিস্টাব্দে 2.5 সের বাতাসা নিয়ে মাহফিল শুরু করেছিলেন, আরম্ভ করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন।
একদম রমজান মাস,
যে দরবার থেকে তিনি জিকিরের তালিম দিয়েছেন, সেই মূল দরবার থেকে আমি বলছি যে ছথাম্বা বিশিষ্ট মোজাদ্দেদে জামান রহমাতুল্লাহ আলাইহি যেখান থেকে জিকিরের তালিম দিতেন এবং তার সাথে সাথে বিভিন্ন খলিফারা সেখানে থেকে তাওয়াজ্জু নিতেন, ফয়েজ নিতেন, হুজুর কেবলারা তালিম দিয়েছেন সেখান থেকে সেই মূল দরবার, যে মূল দরবার থেকে তিনি ঐক্যের দাওয়াত, শরিয়াতের দাওয়াত, ইসলামের দাওয়াত, আবেগের দাওয়াত, তার সাথে সাথে মুসলিম ঐক্যের দাওয়াত এবং তার সাথে সাথে অখণ্ড ভারতবর্ষের বুকে সম্প্রীতির অব্যাহত রাখা যায় কি করে, মানুষের প্রতি ভালোবাসা কিভাবে কায়েম করা যায়, তেনার অক্লান্ত পরিশ্রম জড়িয়ে আছে।
একদম। এবছরে তো পবিত্র রমজান মাস, কোনো রকম অসুবিধার সম্মুখীন বা কোনো কোনো চেঞ্জেস?
আলহামদুলিল্লাহ এখনো চেঞ্জিং বলতে যেহেতু আমরা দুপুরে একটা খানা দিতাম, সেই খানাটা রাতে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে আমরা রাতে খানা দিতাম, রাতের খানাটা সাহারিতে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য, লক্ষ লক্ষ মানুষ মোজাদ্দেদে জামানের দাওয়াতে এসেছেন, তাদেরকে আমরা মেহমানদারি হিসাবে আফতারের ব্যবস্থা করতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য দরবার শরীফের পক্ষ থেকে।
ওদিকটা দেখো, মাজারের দিকটা, মাজারের। একদমই। এবং গতকাল থেকেই তো ফজরের পর থেকেই তো শুরু হয়ে গেছে, সে কিভাবে কি শুরুয়াত হয় আর শেষটা কিভাবে হয়?
হ্যাঁ, জিকিরের তালিম যেটা মূল দরবারের বৈশিষ্ট্য, আধ্যাত্মিক শিক্ষার জন্য, ইলমে তাসাউফের জন্য, ইলমে বাতিনের জন্য মানুষ যেখানে আসেন এবং নিজের আত্মকে শুদ্ধি করার জন্য, তাজকিয়া নাফসের জন্য তানারা জিকিরের তালিমে বসেন। মূল দরবার থেকে আলহামদুলিল্লাহ 21, 22, 23শে ফাল্গুন অর্থাৎ 21 তারিখে সকাল থেকে জিকিরের তালিম শুরু হয়েছে, সকাল সন্ধ্যা অর্থাৎ বাদ মাগরিব বাদ ফজর ধারাবাহিক 6টা টাইম জিকিরের তালিম। এবং 24 তারিখ সকালবেলায় অর্থাৎ রবিবার সকালে আখেরি মোনাজাতের দ্বারাই ইনশাল্লাহ এই মাহফিল সমাপ্ত হবে।
একদমই। আরও একটা দরবারের যেটা ঐতিহ্য দেখতে পাচ্ছি, বিনা মাইকে এত সুন্দরভাবে নামাজ পরিচালনা হচ্ছে এবং ইসালে সওয়াব পরিচালনা হচ্ছে, এই ঐতিহ্যটা
জি আলহামদুলিল্লাহ, এটা একটা রুহানি দোয়া, রুহানি তাওয়াজ্জু, রুহানি ফায়েজ। আর সব থেকে বড় জিনিস হচ্ছে দরবারের আমরা যারা মোজাদ্দেদে জামানের ভক্ত মুরিদ ভালোবাসার মানুষ, বিশেষ করে তানাদের কথা বলছি, এনারা আদবওয়ালা মানুষ, আদবের শিক্ষা পেয়েছে, আদব আছে, শিষ্টাচার আছে বলেই এইটা সম্ভব হচ্ছে। হই হই করলে তো আর আমরা তাদেরকে মুখে কন্ট্রোল করতে পারতাম না। প্রত্যেকটা মানুষ নিজেরা নিজেদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করছে, তার সাথে সাথে সতর্কতারা, আজকে তাদের সতর্কতার কারণেই এত সুষ্ঠুভাবে বিনা মাইকে আমরা পরিচালনা করতে পারছি।
একদমই আপনাদের পক্ষ থেকে পরিষেবা একদম সবসময় রেডি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমরা চেষ্টা করেছি, হয়তো আল্লাহ আমাদেরকে সেই চেষ্টাটা যেন সাকসেস করে, এটাই দোয়া। আমরা বলবো না যে আমরা সম্পূর্ণ করতে পেরেছি, কেন আমরা মেজবান, আমাদের দুর্বলতা থাকবে, আর আমরা দুর্বল অবস্থায় থাকতে চাই। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা চলেছে, এবার যদি আমাদের সেই রকম পরিষেবায় মানুষ যদি সন্তুষ্ট না হয় আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু আমরা চেষ্টা করেছি। আমরা বলবো না যে আমরা কমপ্লিট, কারণ লক্ষ লক্ষ মানুষ, আমরা চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ যতটা আমাদের দ্বারা করিয়েছেন ইনশাআল্লাহ।
এর পাশাপাশি সরকারও কিছুটা পরিষেবা বিগত দিনের তুলনায় পরিষেবা বাড়াচ্ছে। আপনার চোখে কি মনে হচ্ছে, আগের তুলনায় কি সরকার চেষ্টা করছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য?
দেখুন, এটা
যেহেতু সারা বাংলার বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ মানুষ আছে, সরকারের একটা দায়িত্ব পড়ে এর মধ্যে।
সরকারের দায়িত্ব, সরকার তার নাগরিক হিসাবে পরিষেবা দিবে, তীর্থস্থানে তীর্থভূমিতে আসছে, সেটা তানাদের দৃষ্টিভঙ্গিতে তানারা সেই দায়িত্বটা পালন করছে। কিন্তু এটা নয় যে সরকার যদি কোনো পরিষেবা না দেয় আমাদের মুরিদ মুতাকিদিন ভক্ত ভালোবাসার মানুষেরা খেতে পাবে না বা অসুবিধায় পড়ে যাবে, বিষয়টা এটা নয়।
হ্যাঁ হ্যাঁ
বা লাইট পাবে না বা আপনার কোনো সমস্যায় পড়বে, এটা আমরা মনে করি না। দিচ্ছেন, যদি দিয়ে থাকেন বা দিচ্ছেন, যেটুকুনি দিচ্ছেন এজন্য মোবারকবাদ, কিন্তু যে না দিলে যে আমরা দিতে পারবো না, বিষয়টা এটা নয়,
বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের উদ্যোগ নিয়ে সরকার।
সেটা তাদের বিষয়, তারা কি করবে, তাদের কতটা দেওয়া। দেখেন, আমাদের তো চাহিদা থাকতেই পারে, কিন্তু চাহিদাটা করার একটা আগে সব থেকে বড় জিনিস আমাদের সাথে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে কি দরকার আমাদের, কি প্রয়োজনীয়তা আছে আমাদের, কি লাগবে আমাদের, এই আলোচনা সাপেক্ষে আমাদেরকে কাজটা সব থেকে করলে ভালো হয়।
হুম
বিষয়টা হচ্ছে যেটা আমাদেরকে একটা নোটিশ করে বা বিভিন্ন জায়গাতে চিঠির মাধ্যমে জানানো হতো, দুঃখের বিষয় এবারে সেটাকেও জানানো হয় না, আমাদের কোনো ইনফর্ম করা হয়নি।
চিঠি হয়নি।
এবার ওনারা কি করছেন, কি দিবেন, সেটা তো আমাদেরকে ইনফর্ম করতে হবে। তো যেটুকুনি দিয়েছে, যেটুকুনি পেয়েছে, এর জন্য আমি মোবারকবাদ দিই। কিন্তু এটা বলবো না যে যদি তারা না দিত আমরা পরিষেবা পেতাম না, বা আমাদের মুরিদ মুতাকিদিন ভক্ত ভালোবাসার মানুষেরা ওটার উপরে নির্ভরশীল, এটা আমি মনে করি না।
একদমই শেষ হবে ফজরের, গতকাল ফজরের নামাজের পরই একবারে শেষ হয়ে যাবে এই ঐতিহাসিক।
যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গতকাল ফজরের নামাজের পরে আখেরি মোনাজাত হবে ইনশাল্লাহ।
কি মেসেজ থাকবে সেই মোনাজাতে সারা বিশ্ববাসীর জন্য বা দেশবাসী?
বিশ্ববাসীর মানুষের জন্য সব থেকে বড় মেসেজ যে মানবিকতার আচরণে মানুষকে প্রতিষ্ঠিত হতে হবে। জাত নয়, ধর্ম নয়, সম্প্রীতির বাতাবরণে বাংলাকে ফুটিয়ে তুলতে হবে, দেশকে ফুটিয়ে তুলতে হবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের ঐতিহ্য হচ্ছে সম্প্রীতির বার্তা দেওয়া। দরবার শরীফ থেকে সেই নিরপেক্ষতার জায়গায় দাঁড়িয়ে সাংবিধানিক নিরিখে ভারতবর্ষ যেন পরিচালিত হয় এবং ভারতবর্ষের নাগরিক যেন অধিকার পায়, সম্মান পায়, মাথা তুলে যেন বাঁচতে পারে, সেটা জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, যে কোনো সম্প্রদায়ের মানুষ যেন তারা স্বাধীনভাবে মাথা তুলে ভারতবর্ষের নাগরিক হিসাবে বাঁচতে পারে, এই দোয়া এখান থেকে হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। অনেক মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, দেখা করুন। একদমই পবিত্র জুমার নামাজ শেষ হয়েছে। ঐতিহাসিক এই ইসালে সওয়াবের দ্বিতীয় দিন আজকে শুক্রবার। সেই শুক্রবারে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা অন্যতম।